একই কাজ প্রতিনিয়ত আমাকে করতে হয়, কারণ এটাই আমার কাজ। ভালো লাগা বলেন, শখ বলেন, যাই বলেন না কেন, আমার শখের কাজ, আমার বিজনেস, আমার কেক বানানো আমার অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে। তাই এক জিনিস বারবার করতে গেলেও আমার এতে কোনো আলসেমি আসে না বা খারাপ লাগে না। আজকের এই কেকটা কিন্তু সেরকমই একটা কেক, মানে এই কেকটা আমি অনেকবার করছি। তো চলুন কেকটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কেমন করে বানালাম আর কেমন করে ডেকোরেশন করলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। তো কেকটা দেখতেই পাইছেন, প্রথমে কিন্তু কেকের উপরে ছাল আমি উঠাই নিয়ে এখন হচ্ছে সুগার সিরাপ দিয়ে ক্রামকোট করে ফ্রিজে রেখে দিব। আর কেকটা কিন্তু লেয়ার কেক নয়, কেকটা দেখতেই পাইছেন, কাট করলে কিন্তু ভিতরটা দেখাতে পারতাম, কিন্তু যেহেতু লেয়ার কেক নয় সেহেতু আপনাদের কাট করে দেখাতে পারলাম না। কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমি হচ্ছে এরকম ধরনের কেক বানাই, যারা আমরা হোমমেড কেক বেকার আছি তারা কিন্তু এরকম কেক খুব একটা বানায় না, কিন্তু আমি বানাই। কেন জানেন, সবাই তো আর বেশি দাম দিয়ে লেয়ার কেক খেতে পারে না, যার জন্যই এটা করা। তো আমি একটু কম প্রাইসে কিন্তু এটা দিই, খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়, খারাপ না। মানে লেয়ার কেকও মজা লাগে, এটাও মজা লাগে, একদম মানে বোঝা যায় না। তো এই তো কেকটাকে কোনো হচ্ছে ক্রামকোট করে ফ্রিজে রেখে দিছিলাম, আর এখন বের করে নিছি, ডেকোরেশন করবো। কেকটা কে নিছে জানেন? কেকটা নিছে হচ্ছে আমার বড় ছেলের বন্ধু। তো ও আমার থেকে অনেকবার কেক নিছে, মানে একবার দুইবার নয়, অনেকবার আমার থেকে কেক নিছে, আর মাঝে মাঝে নেয়ও। তো ও কোনো ডিজাইন দেয়নি, আমাকে বললো আন্টি আপনি আপনার ইচ্ছা মতো একটা করে দেন, আপনার পছন্দ মতো। তো আমি হচ্ছে আমার পছন্দ তো সাদা, একদম আপনারা জানেনই যে আমার পছন্দের মধ্যে সবচেয়ে প্রধান হচ্ছে সাদা। আমার সাদা অনেক ভালো লাগে, সাদা কেকের উপরে সাদা ক্রিম দিয়ে ডেকোরেশন করতে আমার অনেক ভালো লাগে। আর বন্ধুরা আমার গলাটা কিন্তু এখনও তেমন ভালো হয়নি, সবাই কিন্তু একটুখানি ভুল ত্রুটি ইয়ে করে দেখে নেবেন। তো যাই হোক, কেকটা কিন্তু আমি ফিনিশিং দিয়ে নিছি, আর এখন জিগজ্যাগ দিয়ে জিগজ্যাগও দিয়ে নিছি, আর উপরে একদম সামান্য পরিমাণ ব্লু কালার দিলাম। ব্লু কালার দিয়ে আমি হচ্ছে কেকটা কোট করে নিব, যেহেতু কোট করে নয় সরি, তো ব্লু কালার দিয়ে উপরে এই যে ডিজাইনটা করে নিছি, মানে সাদার উপরে ব্লু কালার দিলে আকাশি একটা ভাব আসে, সেটাই কিন্তু করতে চাইছিলাম, তো তেমনই করছি হালকা করে একেবারে। আর উপরে 6B nozzle দিয়ে করে দিচ্ছি। এই ডিজাইনটা জানি না আমার কেন জানি অনেক অনেক ভালো লাগে। আমি কিন্তু এই ডিজাইনের কেক আপনাদের সঙ্গে আগেও অনেকবার শেয়ার করছি। আর এই যে সাদা কেক, এটাও কিন্তু আগে আমি মানে বানাইছি, আমি 2-3 বার এই সাদা কেক সেম ডিজাইন হচ্ছে সেল করছি। তারপরে আমার পছন্দের ভিতরে বলে আমি এটা করে দিছি, যেহেতু বলছে যে আন্টি আপনার পছন্দে দেন, তো আমার পছন্দে কিন্তু আমি দিয়ে দিছি। আর দেখতেই পাইছেন সাদা কেক আর আকাশি মানে মিলে দুইটা কিন্তু বেশ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে দুইটাই বর্ডার করে নিছি, মানে 6B nozzle দিয়ে উপরেও বর্ডার দিছি, নিচেও বর্ডার দিছি। এখন ভিতরে নামটা লিখে নিব, যার বার্থডে তার নামটা লিখে নিব অবশ্যই। আর নাম লেখা তো আমি ভিডিও করতে গেলে একেবারে ভালো হয় না, যার জন্য এখন ভিডিও অফ করে তারপরে নাম লিখি। তো ভিডিও অফ করেই কিন্তু লিখে নিছি, এই যে দেখতেই পাইছেন অবশ্যই। এখন হচ্ছে ওই কালারের ক্রিম দিয়ে আমি উপরে একটু ফোঁটা ফোঁটা দিয়ে নিব, মানে হালকা গোলাপি কালার, এটা গোলাপিও না লালও না, মাঝামাঝি একটা কালার হয়েছে। তো এই তো ফোঁটা ফোঁটা দিয়ে দিছি। আর এখন দেখেন আপনাদের কাছ থেকে দেখাই দিচ্ছি কেমন হলো। তো কেকটা কেমন হলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাই পাশে থাকবেন, পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো এই কেকটা কেমন লাগলো সবাই কিন্তু আবারও জানাবেন বলছি। তো আজকের মতো আমি বিদায় নিয়ে নিলাম। সবাই আগামী দিনের জন্য, আগামী দিন আরো একটা নতুন কেক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।